ইরান ইসরায়েল যুদ্ধ কি শেষ? মিডল ইস্ট আই বলছে না, এটা তো কেবল শুরু। মধ্যপ্রাচ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসার পর সবাই ভেবেছিল কিছুটা হলেও শান্তি ফিরেছে, কিন্তু ইরান শুরু করেছে এক দীর্ঘ ধৈর্যশীল প্রস্তুতি। তাদের লক্ষ্য ইসরায়েলকে লম্বা সময় ধরে মোকাবেলা করার জন্য নতুন যুদ্ধের ছক। এই রিপোর্টটি এসেছে সরাসরি মিডল ইস্ট আই থেকে, কিন্তু এখানে এমন কিছু বলা হয়েছে যা বিশ্ববাসী এখনও জানে না। লেখাটি লিখেছেন দুই আন্তর্জাতিক বিশ্লেষক মোহাম্মদ ইসলামী ও ইব্রাহিম আল মারাশি। তাদের বিশ্লেষণে উঠে এসেছে এক চমকে দেওয়া তথ্য। যুদ্ধবিরতির সময়টাকে ইরান এক ধরনের সম্পদ হিসেবে ব্যবহার করছে। তারা বলছে এটা ইরানের কৌশলগত ধৈর্যনীতিরই অংশ। এই বিরতির মধ্যেই ইরান নাকি আবার সাজাচ্ছে তাদের প্রতিরক্ষা রূপরেখা, পুনর্মূল্যায়ন করছে পারমাণবিক কৌশল আর গড়ে তুলছে এক নতুন আঞ্চলিক মিত্রজোট। ইরান আসলে কি করছে এই সময়টায়? তিনটি জিনিস। এক, নেতৃত্ব পুনর্গঠন। দুই, অস্ত্র পুনঃসংস্থান। তিন, আন্তর্জাতিক কূটনৈতিক চাল তৈরি। কিন্তু সবচেয়ে বড় বিষয়, তারা নিজেদেরকে আক্রমণের শিকার হিসেবে তুলে ধরছে, যেমনটা তারা করেছিল ৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধের সময়। তখনও সাদ্দাম হোসেন বিজয় ঘোষণা দিয়েছিলেন, এখনও একই দৃশ্য নেতানিয়াহুর পক্ষ থেকে। কিন্তু ইরান বলছে তখনও যুদ্ধ আরোপ করা হয়েছিল, এখনও তাই। ইতিহাস যেন নিজেই পুনরাবৃত্ত হচ্ছে। তখন যেমন ইরান সময় নিয়ে ভারসাম্য নিজেদের দিকে টেনে এনেছিল, আজও তারা একই পথ নিচ্ছে। ধৈর্যের ছায়ায় বসে তৈরি করছে প্রতিশোধের চূড়ান্ত পরিকল্পনা। এই প্রতিশোধ হবে সরাসরি নয়, বরং নৌযুদ্ধে, সাইবার আক্রমণে কিংবা আঞ্চলিক পাল্টা জোটের মাধ্যমে। এই যুদ্ধবিরতি হয়তো কাগজে কলমে চলছে, কিন্তু পর্দার আড়ালে ঝড় জমে উঠছে। বিশ্লেষকদের ভাষায় এটা শুধুই সাময়িক সংযম, একটা দীর্ঘ যুদ্ধের নীরব ভূমিকা। প্রশ্ন একটাই, এই ধৈর্যের পরিণতি কি হবে? আর সেই পরিণতি কি শুধু ইসরায়েল ইরানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি ছড়িয়ে পড়বে পুরো বিশ্বে? আপনি কি প্রস্তুত মধ্যপ্রাচ্যের নতুন ভূমিকম্পের জন্য? কমেন্টে জানিয়ে দিন আপনার মত কি।